এবারের বিপিএল এর নিয়ম অনুযায়ী প্রত্যেক দল কমপক্ষে 4 জন প্লেয়ারকে রিটার্ন করতে পারবে। সেক্ষেত্রে ঢাকা তাদের পছন্দের 3 জন খেলোয়াড়কে সিলেক্ট করে ফেলেছে। তাদের মধ্যে রয়েছেন সাকিব আল হাসান, মোসাদ্দেক হোসেন সৈকত ও মোহাম্মদ শহীদ। তবে ঢাকা ডায়নামাইটসের একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, নাসির হোসেনকেও দলে রেখে দিতে চাচ্ছে দলটি। সেই ক্ষেত্রে গত বছর ঢাকার হয়ে আলো ছড়ানো মেহেদী মারুফকে আর দলে রাখতে পারছে না দলটি। সেই ক্ষেত্রে একটি বড় সুযোগ পেতে যাচ্ছে বিপিএল এর নতুন দল সিলেট, কারণ নতুন দল হিসেবে তারা তাদের পছন্দ অনুযায়ী যে কোনো 4 জন খেলোয়াড়কে নিতে পারবে। সিলেট ইতিমধ্যে তাদের পছন্দের তালিকায় আইকন হিসেবে দলে ভিড়িয়েছেন হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে। সেই ক্ষেত্রে সিলেট আর নতুন করে নিতে পারবে সর্বোচ্চ 3 জনকে। এই নতুন 3 জনের মধ্যে সিলেট তাদের পছন্দের তালিকায় সবার উপরে রেখেছে মেহেদী মারুফকে। সিলেট ইচ্ছে করলে মেহেদীর সাথে যে কোনো সময় চুক্তি করতে পারবে। তাই মেহেদী মারুফের নতুন দল যে সিলেট হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক শ্রোতা, বিপিএল এর আপডেট সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।